আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার 33 এবং 34 নম্বর শ্লোক নিয়ে। এই দুটি শ্লোককে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। 33 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যা এমন যেখানে সমস্ত ধ্যান একীভূত হয়েছে, যা এমন যেখানে সমস্ত যোগ ধ্বংস হয়েছে, যা এমন যেখানে সমস্ত অজ্ঞতা মারা গেছে, যা এমন যেখানে সমস্ত জ্ঞান অপ্রযোজ্য, যা এমন যেখানে কোনো ক্রিয়াশীলতা নেই এবং যা চূড়ান্ত সত্যের অবস্থা, সেই আমি। এই দৃঢ় বিশ্বাসে সদা সেই আনন্দে অবস্থান করো। আধ্যাত্মিক ব্যাখ্যা: এই শ্লোকটি নির্দেশ করে যে চূড়ান্ত অবস্থায় সমস্ত ধ্যান ও যোগ প্রক্রিয়া একত্রিত হয়ে যায়, অজ্ঞতা ও জ্ঞান সবই বিলীন হয় এবং কোনো পারস্পরিক সম্পর্ক বা ক্রিয়াশীলতা থাকে না। আত্মা তখন চিরস্থায়ী সত্য, নিখুঁত শান্তি এবং অসীম আনন্দে অদ্বিতীয় অভিজ্ঞতা লাভ করে। দার্শনিক ব্যাখ্যা: ধ্যান ও যোগের একীভূত অবস্থা। সমস্ত সাধনা, অনুশীলন এবং জ্ঞানের চর্চা শেষ হয়ে যায়, কারণ চূড়ান্ত সত্যে পৌঁছালে অজ্ঞতা ও জ্ঞানের বিলীনতা, পার্থক্য, দ্বন্দ্ব ও সীমাবদ্ধ জ্ঞান অপ্রাসঙ্গিক। অভিন্ন সত্য, কোনো ক্রিয়াশীলতা বা সম্পর্কের প্রয়োজন নেই, সবই চিরস্থায়ী একত্রে মিলিত। বাস্তব জীবনের উদাহরণ, যেমন নদী সমুদ্রের সঙ্গে মিলিত হলে নদীর কোনো স্বতন্ত্র সত্তা থাকে না, তেমনি যে ব্যক্তি চূড়ান্ত আত্মসচেতনতা বা ব্রহ্মতত্ত্ব উপলব্ধি করে, সে সকল দ্বন্দ্ব, অজ্ঞতা ও জ্ঞানের সীমাবদ্ধতা পেরিয়ে চিরস্থায়ী শান্তি এবং আনন্দের অবস্থায় পৌঁছায়। 34 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যার মনের একতায় মানুষ সর্বদা সুখী হয়, যার মনের একতায় মানুষ কখনো দুঃখ অনুভব করে না, যার একতায় মানুষ কিছুই অনুভব করে না, যার একতায় মানুষ কখনো জন্ম নেয় না, যার একতায় মানুষ কখনো পৃথক অস্তিত্বের অনুভূতি পায় না, যার একতায় মানুষ সর্বোচ্চ বা পারা হিসেবে অবস্থান করে, আমি সেই এই গভীর বিশ্বাসে সদা সেই আনন্দে অবস্থান করো। আধ্যাত্মিক ব্যাখ্যা: এই শ্লোকটি চূড়ান্ত একতাবোধের কথা বলছে, যেখানে আত্মা সম্পূর্ণভাবে পারা বা সর্বোচ্চ আত্মার সঙ্গে মিলিত হয়। এই মিলনে জন্ম, মৃত্যু, সুখ দুঃখ, পৃথকত্ব বা পৃথক অভিজ্ঞতার সব সীমাবদ্ধতা বিলীন হয়। এই একতায় আত্মা চিরকাল আনন্দে ও নিরঙ্কুশ শান্তিতে অবস্থিত থাকে।
দার্শনিক ব্যাখ্যা, অদ্বিতীয় অভিজ্ঞতা, আলাদা কিছু অনুভব বা ভোগ করার দরকার নেই, সবই একমাত্র সত্য। জন্ম মৃত্যুর অবসান, যে ব্যক্তি চূড়ান্ত একতায় মিলিত তার জন্য পুনর্জন্ম বা দুঃখ অপ্রাসঙ্গিক। পার্থক্যহীনতা, নিজের এবং অন্যের পার্থক্য বিলীন হয়ে যায়। বাস্তব জীবনের উদাহরণ, যেমন নদী সমুদ্রের সঙ্গে মিলে গেলে নিজের কোনো স্বতন্ত্র সত্তা থাকে না, তেমনি যে ব্যক্তি নিজের চেতনাকে সর্বোচ্চ সত্য বা ব্রহ্মের সঙ্গে মিলিত করে, সে দুঃখ, জন্ম বা পৃথক আত্মপরিচয়ের অনুভূতি থেকে মুক্ত হয়ে চিরস্থায়ী শান্তি ও আনন্দে অবস্থান করে। আজকের আলোচনায় ঋভু গীতার 33 এবং 34 নম্বর শ্লোকের ব্যাখ্যা এখানেই শেষ হলো। পরবর্তী ভিডিওতে 35 এবং 36 নম্বর শ্লোকের ব্যাখ্যা দেওয়া হবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।